হ্যালো গাইজ, অনেক দিন পরে আমি একটা বড় ভিডিও বানিয়েছি। অনেক দিনই ইচ্ছা ছিল তোমাদের দেখাবো আমি কোন কলেজে পড়ি। এই যে আমার কলেজের নাম সূর্যা সেন মহাবিদ্যালয়। সরস্বতী পুজোর দিন আমি ঘুরতে গিয়েছিলাম আমার বন্ধুদের সাথে। আমার ভাইও এসেছে, মা আসেনি, মা বাড়িতে ছিল। আমার কলেজ আমার বাড়ির একদমই পাশে, আমি তোমাদের আগেও বলেছি। এই যে আমার ফ্রেন্ডের হাত ধরে আমি যাচ্ছি। আমি এই বছরই ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছি। আমার প্রথমবার সরস্বতী পুজো এই কলেজে। আমার খুব ভালো লাগছে এসে। আগে বাড়িতে অঞ্জলি দিয়ে তারপর আমরা চলে এসেছি এখানে। যারা যারা জানো এই সূর্যা সেন কলেজ, আগে থেকে আমার ভিডিও দেখে বুঝে গেছো আমি এই কলেজে পড়ি। আর যারা যারা জানো না তাদেরকে বলছি, আমি এই সূর্যা সেন মহাবিদ্যালয়ে পড়ি। আমার কলেজটা কেমন লাগলো কমেন্টে প্লিজ বলবে। তো আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি সরস্বতী মায়ের ওখানে। প্যান্ডেলটা দেখাই যাচ্ছে। আর এই ভিডিওটা একটা খুব সুন্দর স্মৃতি হয়ে থাকবে আমার কাছে সারা জীবন, আমার এই ইউটিউব চ্যানেলে। আমার মায়ের স্বপ্ন আমি পড়াশোনা করে নিজের পায়ে যেন দাঁড়াই। আমি আমার মায়ের স্বপ্ন পুরো করতে চাই। আর এই ভিডিওগুলো আমার আর আমার মায়ের স্বপ্নের স্মৃতি, এগুলো আমাদের কাছে খুব সুন্দর স্মৃতি। এই দেখো মাকে কত সুন্দর লাগছে। এই যে মা সরস্বতীকে প্রণাম করে নিলাম। মা সরস্বতী জ্ঞানের দেবী, সবাইকে মঙ্গল করুক, মায়ের আশীর্বাদের হাত সবার মাথায় থাকুক। এখন আমরা মাকে দর্শন করে বাড়িতে চলে যাচ্ছি। টাটা গাইস, পাশে থেকো।